Hello everyone, welcome back to my channel. আজকে আমি আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভ্লগ শেয়ার করে নিচ্ছি। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দ্বিতীয় দিন। সকালবেলাতে স্নান সেরে আমি নতুন একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর এখন সকালবেলা আজকে রান্নার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। সবাই এখানে বসে কুটনো কোটা শুরু করে দিয়েছে। আর আজকে আমার বাড়ি থেকে আসবে ভালো মা, বাবা, জেঠু, ঠাকমা, আলো মা সবাই আসবে ধাত্রীগ্রাম থেকে। মা আসতে পারছে না, পম আছে বাড়িতে, তো পমকে একা রেখে তো আসতে পারবে না। আর আমার মামার বাড়ি থেকে মামারা আসবে, মাসির বাড়ি থেকে মাসি, মেশাই সবাই আসবে। তো এখন হচ্ছে সকাল ছটা মতো বাজে। আর এখন ঠাকুরকে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, বাবাই পুজো করছে, পুজো করে মহাপ্রসাদটা দিয়ে দিচ্ছে। আর আজকে থেকেই সকাল থেকে আর কি নাম সংকীর্তনও শুরু হয়ে গেছে, সেটাই হচ্ছে। এখানে রায়ও চলে এসেছে, আমরা দুজনও বসে বসে একটু হরিনাম করে নিচ্ছিলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
Hare Ram Hare Ram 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 Hare Hare Hare.
এই যে এদিকে সবাই চলে এসেছে, মামার বাড়ি থেকে এসেছে সুলতা দি, আও মামা, বড় মামা, উজ্জ্বল মামা, রাঙা মামারও আসার কথা ছিল, কিন্তু তখন ছদ্দিদার শরীরটা একটু খারাপ লাগছিল বলে রাঙা মামা আসতে পারেনি। আর বিষ্ণুপুর থেকে এসেছে টুকু মাসি আর মেজো মেশাই। তো সবাই মিলে বসে আর কি গল্পগুজব করা হচ্ছিলো। আর ঠাকমার অনেকটা রাস্তা এসেছে তো গাড়ি করে, ঠাকমার পায়ে একটু টান ধরে গেছে, তো ঠাকমা বাইরেই ছিল সবাইকার সাথে। তারপরে এখন একটু ঘরে এসে বসেছে। আর এখন হয়ে গেছে দুপুরবেলা, দুপুরবেলা সবাই খেতে বসে পড়েছে। এদিকে বাবারাও খেতে বসে গেছে, বাবা, উজ্জ্বল মামা, মেশাই, বড় মামা, আর বাবার পাশে যিনি রয়েছেন উনি হচ্ছেন আমাদের ড্রাইভার কাকু। তো এই পাঁচজন প্রথম ব্যাচে বসেছে, তারপরে একে একে বাকিরা সবাইও বসে পড়বে। আর আজকের মেনুতে অনেক কিছু হয়েছিল। আজকে হয়েছিল ভাত, শুক্তো, একটা পাঁচমিশালি তরকারি, এঁচোড়ের তরকারি, চাটনি, পাঁপড় ভাজা, ডাল, মিষ্টি, দই, পায়েস, এই সমস্ত কিছু হয়েছিল। তো যাই হোক, এখানে সবাই খাচ্ছে আর আমিও বসে বসে দেখছি। তারপর ওরা সবাই চলে গেছিলো বাড়ি বিকেলবেলা করে। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা। সন্ধেবেলা এখন আবার নামের দল এসেছে, অনেক কজন মেয়ে ছিল এই দলে। বেশ অনেকক্ষণ ধরে, প্রায় দেড় দু ঘন্টা ধরে একটা প্রোগ্রাম মতো হলো যে হরিনামের সাথে সাথেই ওরা আর কি নাচ করছিল। ও তো সেটাই বসে বসে আমরা সন্ধেবেলাতে দেখছিলাম।
হ্যালো, ওদের ওদের নৃত্যের আরো মাধ্যমে এই নৃত্য ভঙ্গি দেখে আমরা সন্তুষ্ট হইলাম। দশ টাকা করে।
আচ্ছা, তো এটা হচ্ছে পরের দিন, মানে তিন নাম্বার দিনের, বুদ্ধ পূর্ণিমা থেকে তিন নাম্বার দিনের সকালবেলার ভিডিও। সকাল থেকেই হরিনাম সংকীর্তন চলছে, এটা হতেই থাকবে তিন দিন। তো এখন কীর্তন চলছে। এখানে বাবা, একজন পিসি আর একজন জেঠু, তিনজন মিলেই হরিনাম করছে। তো চলো সেটা তোমাদের একটু শোনাই।
Krishna Hare Krishna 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 Hare Hare.
আজকে হচ্ছে শেষ দিন বুদ্ধ পূর্ণিমার, আজকে ধুলোটি রয়েছে। তো এখন অনেক সকালবেলায় প্রথমেই ঠাকুরের আরতি করে নেওয়া হচ্ছে। এরপর আমরা সবাই মিলে পুরো পাড়াটা আর কি ঘোরা হবে ঠাকুরের ফটোটাকে সামনে নিয়ে, ঠাকুমাও যাবে আমাদের সঙ্গে। তো সেটারই আর কি তোড়জোড় চলছে। এখন প্রথমে আরতি করে নেওয়া হলো, ঠাকুরের পুজো করে নেওয়া হলো। আর এখন হচ্ছে এই যে মহাপ্রভুর থানটা, এটা সবাই মিলে এই বছরে শেষবারের জন্য তিন পাক ঘুরে নেবে। তারপরেই আমরা আস্তে আস্তে এবার ধুলোটি করতে বেরিয়ে যাব।
হরি বলায় পাশা খেলা ভেঙনা রে, বলায় আমার
খেলা ভেঙো না, ভেঙো না, খেলা ভেঙো না।
যাই ধরতাম একটু আবির। আবির কোথায় আছে?
জেঠু জেঠু আমাকেও একটু দিয়ে যাবে ভিডিও, আমিও নেবো, ধরো।
আনিয়া প্রেমের বন্যা, আনিয়া প্রেমের বন্যা ভাষা লয় অবনী। নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি।
ভিডিও করো, তোমার পাঠিয়ে দেবো।
তো ধুলোটি করে পাড়া ঘুরে আমরা সবাই চলে এসেছি আবার বাড়িতে। এসেই প্রথমে শরবত খেলাম, আর এসে দেখছি যে ছাপ্পান্নটা ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে, রেডি করে রাখা ছিল এই যে ছাপ্পান্নটা ভোগ। আর এই ভোগ দেওয়ার সাথে সাথেই ভোগ কীর্তনও হচ্ছিল, যেটা শুনতে ভীষণ ভালো লাগছিল। এত সুন্দরভাবে মানে যিনি করছিলেন আর কি কীর্তনটা, এত সুন্দর পরিবেশনা করছিলেন, ভীষণ ভালো লাগছিল শুনতে। আর এরপরে একদম শেষ যেটা নিয়ম রয়েছে সেটা হয়েই এই বুদ্ধ পূর্ণিমা আর কি শেষ হয়ে যাবে, বুদ্ধ পূর্ণিমার উৎসব। আর সেটা হচ্ছে দধি দধিভণ্ড, মানে মাথার মধ্যে একটা ভাঁড়ে করে দই নিয়ে সেটাকে ফেলে দিতে হয় আর কি, ওই রকম টাইপেরই একটা নিয়ম আছে, তো সেটাই হবে।
বছরে এমন দিনে আবার আসা যায়, আর বছরে এমন দিনে আবার আসা যায়, বছরে এমন দিনে আবার আসা যায়। বলে হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, হরায় নম কৃষ্ণ যাদবায় নম, হরায় করুণার সিন্ধু কালে প্রেম দাতা পরকালে বন্ধু, দেহ কালে প্রেম
দধি ভাণ্ড আনাইলেন শ্রী শচীনন্দ,
আর যদি ভাণ্ড আনাইল শ্রী শচীনন্দ,
আরে আরে মর আরে মর বৈষ্ণব গোসা,
আর মর আর মর বৈষ্ণব গোসা,
কলি ভব তরাইতে আর কেহ
লোকে সম্পত্তি হরি নাম সংকীর্তন,
আমি কেমন বিদায় দেব মন্ত্রের
আর কেমন বিদায় দেব মন্ত্রের,
আমি কেমন বিদায় দেব মন্ত্রের,
আর কেমন বিদায় দেব মন্ত্রের।
আরে এত শুনি নিত্যানন্দ অস্থির হইয়া,
এত শুনি নিত্য,
এত শুনি নিত্যানন্দ অস্থির হইয়া,
এত শুনি নিত্যানন্দ অস্থির হইয়া,
আর ভূমিতে ফেলিয়া ভাণ্ড আচার।
চলো তাহলে বুদ্ধ পূর্ণিমার ভ্লগও এখানেই শেষ। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা করে নিও। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।